হ্যালো বন্ধুরা, সকাল সকাল এ উঠেই দেখলাম ওই অতিথিকে। তো যাই হোক, সকাল সকাল স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, আর অর্জুনকেও রেডি করিয়ে দিয়েছি। তো চলো অর্জুনকে এখন স্কুলে দিয়ে আসি। এই দেখো স্কুলে চলে এসেছি, আর এখন কিছু কিছু ছেলেরা এসেছে, এখনও মানে কিছুজন আসতে বাকি আছে। একটু টাইম আজকে থাকাতেই এসেছি, নাহলে প্রতিদিন একটু বেলা হয়ে যায়, তো তার জন্য আজকে একটু সকাল সকালই অর্জুনকে স্কুলে দিয়ে গেলাম। তো চলো এরপরে আমি ওকে দিয়ে বাড়ি চলে যাব। তো বাড়ি চলে এসেছি, তো বাড়ি গিয়ে চাটা খাবো, তারপরে বাকি কাজকর্ম আছে সেগুলো ঝটাপট করে সেরে নেবো। তো দেখো এখানে চা করলাম আর রুটি বানানো ছিল, তো রুটি আর চা এখন এটাই খাবো সকালের জলখাবার। তো চলো সকালের জলখাবার খেয়ে নিয়েছি, আর এখন আমি চলে এসেছি বিছানাটা গুছাতে, কারণ বিছানার চাদরটা কাচবো। আর সমস্ত কিছু যেহেতু কেচে ফেলবো, তো তার জন্য এটা আর না কেচে থাকতে পারলাম না। তো তার জন্য দেখো বরকে তো কীরকমভাবে ঝামেলা করছি। তো দেখো ওকে আমি বলছি যে তো ওঠো ওঠো, ও কিছুতেই উঠতে চাইছে না। তো আমি তার জন্য বললাম ওকে চাদরটা বললাম যে এখানটা ছেড়ে দাও, আমি তাহলে এটা তুলে নিয়ে কেচে নিই, আর বাকিটা আমি মিলে দিই, যেটা যতটা থাকবে থাকবে, তারপরে বাকিটা তুমি উঠার পর মিলে দেবো। তো এটা বলেই আমি দেখো বিছানার চাদরটাকে ভালোভাবে নিয়ে নিলাম ওখান থেকে টেনে টেনে। তো এখন আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি, আর ওখানটা ঝাড়বো না, ওটা পরে টান টান করে মিলে নেবো। আর যতটা পারি এখন বিছানার চাদরটা মিলে নিয়ে মানে মিলার চেষ্টা করছি, আর বাকিগুলো মানে মিল মাখিয়ে রাখবো, মাখিয়ে রেখে কেচে নেবো। তাহলে কী হয় বলো তো, মাখিয়ে রেখে কেচে নিলে একটু সকাল সকাল কাঁচা হয়ে যাবে আর রোদ্রের মধ্যে হয়ে যাবে। আর দেখো পাটার ওপরে বিছানার চাদরটা আমি মিলে দিয়েছি সুন্দর করে। তো এরকমভাবেই দুষ্টুমি করতে থাকি আর এরকমভাবেই ওকে রাগাতে থাকি ঘুমোবার সময়। তো ও এক এক সময় খুবই রেগে যায়, আবার এক এক সময় সেরকম কিছু মনে করে না। তো যাই হোক, এখন দেখো আমার আপাতত বিছানা চাদরটা আমার গুছানো হয়ে গেছে। আমি ওকে দেখো বালিশগুলো ভালোভাবে ঠিক ঠিক করে রেখে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ বাদে এখন অর্জুনকে আনতে যাওয়ার টাইম হয়ে যাবে, যেহেতু নটা বেজে গেলেই অর্জুনের স্কুল ছুটি হয়ে যায়, তো তার জন্য একটু সকাল সকালই যেতে হবে। তো চলো আমি বালিশ টালিশগুলো সুন্দরভাবে গুছিয়ে ঘরটা ঝাড় দেবো, মুছবো, এ সমস্ত কাজকর্ম করবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। মেঝেটা একদম খুব সুন্দরভাবে গুছিয়ে মুছিয়ে নিই। তো চলো সকালে এই কিছুটা বাসন হয়েছে, তো এগুলো বাসনগুলো নিয়ে চলে যাব নিচে। তার আগে ওই ব্যাগগুলো আলমারির মধ্যে ভরে রাখি, কতদিন আগে বের করা হয়েছে মানে ঢোকানোই হচ্ছে না, তো তার জন্য ভাবলাম যে ঢুকিয়ে নিই। তো তার জন্য দেখো আমি সমস্ত কিছুটাই ভালোভাবে আলমারির মধ্যে গুছিয়ে নিচ্ছি। তো চলো গুছিয়ে নিই, ঘরটা মুছে নিই, সেটা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো ঘরটা মুছে নিলাম। আর ছোটো সংসারে ছোটোখাটো কাজের কোনো শেষ হয় না। তো দেখো এখন কাপড় জামাগুলো মাখিয়ে রেখেছিলাম, সেগুলো কেচে নিয়ে এসে দেখো সুন্দরভাবে রোদের মধ্যে মিলে নিচ্ছি। তো চলো জামা কাপড়গুলো মিলে নিই, তারপরে রান্না বান্না করবো, বাকি সমস্তই কাজকর্ম আছে সেগুলো তোমাদের সাথে কিছু কিছু করে শেয়ার করব। তো দেখো জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেল, আর কিছুটা আছে জামা কাপড়গুলো মিললেই তারপরেই আমার মেলা হয়ে যাবে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই আমি কতগুলো জামা কাপড় কেচেছিলাম, আর দেখো রোদ্রের মধ্যে দিয়ে দিয়েছি, তো একবার দেখিয়ে দিই চলো। এই দেখো কিছুটাই জামা কাপড় কেচেছিলাম, আর বিছানা চাদরটা দেখো ভিজিয়ে রেখেছিলাম, কেচে নিয়েছি। আর এখন দেখো তোমাদেরকে একটু ফুল গাছগুলো দেখাই, আর অনেক কিছু সবজি গাছ লাগানো হয়েছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে দেখো আছে তিল, তো এই তিলগুলো মিলতে হবে, কিছুদিন বাদে মেলা হবে, যেহেতু এখন কাঁচা রয়েছে তার জন্য। আর এখানে দেখো কুমড়ো গাছ লাগিয়েছে, লাউ শাকের গাছ লাগিয়েছে ছেলে, মানে ওর জন্য আর কি কালমেঘ গাছ লাগিয়েছে, এ সমস্ত নানা রকমের গাছ পাতা সমস্ত কিছু লাগানো হয়েছে। বেশ ভালো লাগছে এখানটা দেখতে। আর ফল হলে ফুল হলে তো আরোই ভালো লাগবে। তো দেখো এখানটা পুরো একদম পরিষ্কার করে দিয়েছে, ভীষণ সুন্দর লাগছে। এখানে অনেকগুলো দেখো লাউ গাছের চারা বেরিয়েছে আর কুমড়ো গাছেরও চারা বেরিয়েছে। এই দিকটায় দেখো একটা লেবু গাছ বেরিয়েছে, ওখানে একটা লাউ শাক, লাল শাকের গাছ বেরিয়েছে কিছু কিছু। তো বেশ ভালো লাগছে। এই কবে মানে দেয়া হয়েছে বীজগুলো আর কি পোতা হয়েছে, আর এখনই গাছ বেরিয়ে যাচ্ছে, বেশ সুন্দর লাগছে। তো যাই হোক, এখন আমি পাখিদের জন্য দুটো গোটা ঘাস নেবো, যেহেতু আমি এখানে এসেছি তো দুটো গোটা ঘাস নিয়ে একদম পাখিদেরকে দেবো। দেখো এখানে ছোটো ছোটো দূর্বা ঘাসে ভর্তি, তো একদম কচি কচি দেখে দূর্বা ঘাসগুলো তুলে আমি পাখিদেরকে একটু খেতে দেবো, তাহলে ওরাও একটু মজা করে খাবে আর বেশ ভালোই লাগবে। তো চলো, আর এই দেখো হাতের মধ্যে আমি পুড়ে গেছিলাম, কীরকম সাদা সাদা দাগ হয়ে গেছে। তো যাই হোক, এখন ঘাসগুলো নিয়ে উপরে যাই আর উপরে গিয়ে পাখিদেরকে দিই। তো এখন ওরা বারান্দায় যেহেতু আছে, ওদেরকে আজকে স্নান করাবো ভাবছি, নিচে নামবো, তো তাই ভাবছি ওটা আমি। তো চলো ওদেরকে ঘাসটা দিয়ে চলে আসি, এসে তারপরে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। তো দেখো ঘাস দিয়ে চলে এলাম, আর এখানে একদম সাপ, হেলে সাপ যেগুলোকে বলে না, সেই সাপে একদম পুরো ভর্তি হয়ে গেছিলো। আমি তো তখন ফোনটা ছিল না, তাহলে তোমাদেরকে দেখাতে পারতাম। চারিদিকে একদম কিলবিল কিলবিল করছে। তো বলে না যে সাপের তাল পড়েছে, তো সেই রকমই হয়েছিল, একদম পুরো ঘরের কাছে একদম গাদা গাদা সাপ। তো সাপের মেলা বলতে পারো। তো চারিদিকে সাপ, ওইদিকে চলে যাচ্ছে, এইদিকে চলে যাচ্ছে। তো চলো সাপ দেখতে দেখতে আজকের আমি ভিডিওটা শেষ করে দিলাম।
তো বন্ধুরা, আজকে দিনটা এভাবেই কাটালাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হবে আবার কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাইকে টাটা, বাই বাই।